সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়া ভাই, মানে আমার যে সময় ইনকাম, আমার যে সময় নিড আছে, ধরেন আমার 3 দিন পরে আমার 1 লক্ষ টাকা লাগবে। এই মুহূর্তে আমি যতই পাগল হই না কেন, যতই দিওয়ানা হই না কেন, আমি REHEM থেকে সর্বোচ্চ যদি ড্রাইভ দিই 2 থেকে 3টা বা 10টার উপর আমি জয়েনিং নিয়ে আসতে পারবো না। আমি আমার কথা বলতেছি, আমার 1 লক্ষ টাকা লাগবে 3 দিন পরে। এখন এই 1 লক্ষ টাকার জন্য যদি আমি এখন ড্রাইভ দিই, আমি 3 দিনে সর্বোচ্চ আমি 10টা জয়েনিং কনফার্ম করতে পারবো, এর উপরে সম্ভব না। কারণ কি? কারণ মানুষ যে সময় প্রেশারে থাকে তখন তার ব্রেইনে কাজ করে না, তখন তার মোটিভেশন আসে না, তখন তার কাজের অগ্রগতি হয় না। এই জন্য প্রেসারে পড়ার পরে আপনি কাজ করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমার যে সময় টাকার প্রয়োজন হবে দেন আমি কাজ করব, এরকম সিচুয়েশন যেন আল্লাহ তাআলা আপনার জন্য না নিয়ে আসে, আমার জন্য না নিয়ে আসে। আমরা এমন একটা কাজ করতেছি যেটা আমরা আমাদের লাইফে মানে ফ্রিডম নিয়ে আসবে। আমরা আমাদের স্বাধীনতা অর্জন করতে চাই, অর্থনৈতিক স্বাধীনতা। অর্থনৈতিক স্বাধীনতা বলতে আমি এখন চাইতেছি নেপাল যাব, আমি চাইতেছি থাইল্যান্ড যাব, মালয়েশিয়া যাব, আমি এখন চাইতেছি হজ করবো, উমরা করবো, এটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। আমি একটা বাইক কিনবো, এটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। এখন আমি কুরমা পোলাও রোস্ট খাবো, একটা গরু ডাইরেক্ট জবাই করে দিব, তারপরে এই গরু দিয়ে মানে ইচ্ছা মতো খাবো, এটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা, যে আমি যা ইচ্ছে তাই করতে চাই, এটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। এই জিনিসটা ভাই আমার নিয়ে আসার জন্য আমাকে মেহনত করা লাগবে। আজকে রাত্রে 2টা 12 বাজতেছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। এই মেহনতের মানে বিকল্প হচ্ছে, মানে এটার সমাধান হচ্ছে যে টাকা আসবে, এটার মানে লাস্ট এন্ডিং হচ্ছে এটার টাকা আসবে, এটার ব্যর্থতার কোনো সুযোগ নাই। যারা মেহনত করবেন, আমি দেখেন আমার এখানে ডার্ক সার্কেল আছে, এখানে ব্ল্যাক স্কিন আছে আমার এখানে, এগুলো জাস্ট আমি না ঘুমানোর কারণে হয়েছে। আল্লাহ তাআলা আমি যে পরিমাণ ইনকাম করি, আল্লাহ তাআলা মানে যেই তৌফিক দিছে আমাকে, আমি চাইলে ভাই আমি সারা দিন সারা রাত ঘরে বসে ঘুমাইতে পারবো, আমার দোকানেও যাওয়া লাগবে না। আমি আমার এই যে আমি 4টা দোকানের মালিক, আমি যেই সিস্টেমে দোকানগুলো গড়ে তুলছি, আমি যদি দোকানে নাও যাই, আলহামদুলিল্লাহ আমি যে সময় মালদ্বীপ ছিলাম, আমি বাচ্চাদের নিয়ে থাইল্যান্ড মালয়েশিয়া গেছি, আমি প্রায় 1 মাস আমি বাংলাদেশ ছিলাম না, বাট আমার ইনকামের 1%ও কমে নাই। কেন কমে নাই? কারণ আমি আমার ওইভাবে বিল্ড করে গেছি আলহামদুলিল্লাহ। তো আমি যদি চাই ভাই, আমি দিনের পরে দিন ঘুমাই ঘুমাই কাটাইতে পারবো, আমি জাস্ট মানে রং লীলা বদমাইশি যা ঝামেলা করে কাটাইতে পারবো, কিন্তু এটা নিয়ে মানে ঠিক না। আল্লাহ তাআলা আপনাকে যদি দিয়ে দেয়, তার মানে এই না আপনি যা ইচ্ছা তাই করবেন। আমার মনে করেন এখন পরিশ্রম আরো আগের থেকে বেড়ে গেছে, আমি আগে 10 ঘন্টা কাজ করলে এখন 22 ঘন্টা কাজ করতেছি, মানে ডাবল হয়ে গেছে আমার। তো আমি আপনাদের বলবো যে জিনিসটা আপনি আমার সাথে মেজারমেন্টে যাওয়ার প্রয়োজন নাই, জাস্ট আপনি আপনার একটা নির্দিষ্ট মানে অবস্থানে যান, চলে যান। জাস্ট একটা জিনিস মাথায় রাখেন, যাদের টাকা পয়সা আছে, লাইক আপনি যদি ইলন মাস্ক দেখেন, ইলন মাস্ক প্রথমে তার যেই লেভেলে ছিল, ধরেন তার 100 কোটি টাকা ছিল, সে 100 কোটি টাকা তার জন্য এনাফ ছিল, কিন্তু সে 100 কোটি টাকাতে তাইমা থাকে নাই। সে কিন্তু পরবর্তীতে ইলন মাস্ক আপনার অনেক কিছু করছে, তার লাইফ স্টোরি পড়বেন, দেখবেন, তার জীবনে দেখবেন, ইউটিউবে তার ভিডিও দেখবেন, মোটিভেশনাল ভিডিও দেখবেন। সে টেসলা করছে, টেসলার সাথে আবার আপনার রকেট লঞ্চ করছে, এখন আবার আপনার যে আপনার আমাদের স্কাইলিংক তৈরি করছে, যেটা পুরো পুরো ওয়ার্ল্ড সিস্টেম ইন্টারনেট চালু ছিল, এখনো আছে, আগামীতে কিন্তু এখন অলরেডি বাংলাদেশেও এটা চলে। এবং মানুষের স্বপ্ন যে বিশাল হয়ে যাবে তখন তার ইচ্ছা থাকেন যে ভাই আমার এই মাসে 20,000 টাকা স্যালারি, 20,000 টাকায় আমার চলতেছে, তাহলে ভাই আপনার মানে স্থানটা আপনি ওই সীমাবদ্ধতার ভিতরে রেখে দিলেন, পুকুরের মাঝে আপনি সীমাবদ্ধ হয়ে গেলেন, আপনি সমুদ্র দেখার আর সুযোগ থাকবে না। এই জন্য আপনারা যারা যে অবস্থানে আছেন, আপনি মনে করেন যদি এটাই আমার জন্য যথেষ্ট, তাহলে আপনি মানে মারা যাওয়ার আগ পর্যন্ত আপনি সফল হইতে পারবেন, আপনি মানে ফ্রিডম হইতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি জীবন লাইফ লিড করতে পারবেন না। আপনার স্বপ্নটা বিশাল হইতে হবে, আপনি যেভাবে চিন্তা করবেন ওইভাবে আপনি কাজ করবেন, রেজাল্ট আসবে। তো আমরা আপনাকে জাস্ট স্বপ্ন দেখাইতে মানে চাইতেছি না, আমরা চাইতেছি আপনার স্বপ্নটা যেন আপনি অ্যাচিভ করেন। এবং এই স্বপ্ন অ্যাচিভ করতে গিয়ে আমি রায়হান ভাই আপনার যতটুকু সাপোর্ট লাগে আমি আছি, আপনার স্বপ্ন ড্রিম পূরণ করার জন্য আমি কাজ করব, আমি REHEM BD আপনার জন্য কাজ করবে। এবং আপনি জাস্ট লিখে রাখেন, একটা কাগজে লিখে রাখেন, এই বাসার পিছনে আমার যে দেয়াল দেখতেছেন, এখানে আপনি আপনার একটা পোস্টার টাঙ্গাইয়া দেন, এই পোস্টারে থাকবে যে আমার ড্রিম 25 সালের ভিতরে। আরেকটা ড্রিম দেখেন আমি নেপাল ট্যুরে যাব, আরেকটা ড্রিম দেখেন আমি মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে যাব, আরেকটা ড্রিম দেখেন আমি আমার আম্মুকে নিয়ে উমরা হজে যাব। এইরকম চারটা ড্রিম আপনার বাসার ওয়ালে লাগাইয়া দেন। আপনি ঘরে ঢুকার সাথে সাথে যেন আপনার ড্রিমটা আপনার চোখে পড়ে। আপনার মোবাইলের স্ক্রিনশটে এই চারটা ফটো আপনি মানে ক্রপ করে আপনি নিয়ে আসেন। একটাতে বাইক থাকবে, একটাতে থাকবে নেপাল, একটাতে থাকবে মালদ্বীপ শ্রীলঙ্কা, একটা থাকবে সৌদি আরবের উমরা হজ করার তৌফিক যেন আল্লাহ দেয়। এই চারটা ফটো আপনি আপনার মাকে নিয়ে বা আপনার পরিবারের যারা পছন্দের মানুষ তাদের নিয়ে আপনি ঘুরতে যাবেন 2025 সালের ভিতরে। এরকম একটা ড্রিম দেখেন। আর এইটারে দেখে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেন, যদি আপনি 12 ঘন্টা ঘুমায় থাকেন এটা কমায় আপনি 10 ঘন্টায় নিয়ে আসেন, যদি আপনি 10 ঘন্টা ঘুমায় থাকেন আপনি এটা কমায় 8 ঘন্টায় নিয়ে আসেন। এই আপনি 14-15 ঘন্টা ঘুমাইছেন আপনার জীবন থেকে কিন্তু ভাই দেখেন 24 ঘন্টার মাঝে আমাদের 3 ভাগের 1 ভাগ চলে যায় ঘুমে। মানে আপনি 60 বছর বাঁচবেন, 20 বছর চলে গেছে ঘুমে। এখন যা চলে গেছে সেগুলো তো আর পাবেন না, আপনি ওয়েস্ট করে ফেলছেন আরো 8 ঘন্টা, আরো 8 ঘন্টা আপনি এমনি এমনি হেলা ফেলা কাটাই দিয়েছেন। তার মানে জীবনের 20 থেকে 30 বছর 40 বছর চলে গেছে এমনি ঘুমের উপরে চলে গেছে। এখন যে টাইম আছে এই টাইম আমাদের হাতে আর বেশি নাই। এই শর্টকাট সময় আমাদেরকে সফল হইতে হবে, আমাদের জেনারেশনের জন্য একটা ভালো কিছু রেখে যেতে হবে। এই জন্য ভাই টার্গেট নিয়ে কাজ করতে হবে। আপনারা সবাই, এখন চলতেছে জুন মাস, জুন মাসের 15 তারিখ, আরো 15 দিন আছে আমাদের। জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের হাতে আছে 6 মাস, এখানে আছে আরো 14 দিন, 15 দিন, প্রায় 6.5 মাস আমাদের হাতে আছে। সবাই একটা ড্রিম দেখেন, সবাই একটা প্ল্যান করেন যে আমরা এই এই স্বপ্নগুলো আমরা অ্যাচিভ করব। এই চারটা স্বপ্ন যেন আপনি মিনিমাম আপনার মোবাইলে সেভ করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, অথবা আপনার ওয়ালপেপারে রাখেন, আপনার বাসায় যেন ওইটা রাখা থাকে। এন্ড then ওইটার উপরে থিসিস করে আপনাকে মানুষ পাগল বলুক, নো প্রবলেম, বাট এই পাগলামি করেই কিন্তু আপনি সফল হইতে পারবেন, আদারওয়াইজ সফল হওয়া সম্ভব না। আপনার ইলন মাস্ক ধরেন বা যত সফল ব্যক্তি আছে এরা পাগলামি করেই সফল হয়েছে, এবং আপনাকেও পাগলামি করতে হবে। আর এটা একটা পাগলামি। আমরা রাত্রি 2টা 16 মিনিটে মিটিং করতেছি, 21 জন মানুষ লাইনে আছে, আমরা সবাই পাগল, আমরা কোনো মানুষই সুস্থ না এখন। সুস্থ না এই কারণে, কারণ আমরা অসুস্থ হয়ে আছি আমরা সফল হওয়ার জন্য। এবং এই পীড়া যে সময় থাকবে দেন আপনার সফলতা আসবে। এবং আল্লাহ তাআলা আমাদের মানে এই মানে আমাদের যে কলিজা, আমাদের যে ব্রেইন, আল্লাহ তাআলা বানাইছেই ওইরকম। আল্লাহ তাআলা বানাইছেই এরকম কি কারণে? স্বয়ং আল্লাহ রাসূল বলে গেছে যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনটা, যে মানুষের এক পাহাড় পরিমাণ সম্পদ হবে, তারপরে সে বলবে আরেক পাহাড় পরিমাণ যদি সম্পদ হইতো তাহলে ভালো হইতো। তো এটা আল্লাহর কাছ থেকেই মেসেজগুলো আমাদের কাছে আসছে, কারণ আমাদের দিল কোনো সময় একটাতে সীমাবদ্ধ হবে না, অল্পতে সীমাবদ্ধ হবে না। আমাদের দিল বানানো হয়েছে, আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করছেন জান্নাতের জন্য। দুনিয়াতে এটা কেমনে সমাধান হয়ে যাবে, দুনিয়াতে কেমনে এটা বড় যাবে, কেমনে আমরা দুনিয়াতে এই আম জাম কাঁঠাল পেয়ারা খেয়ে আমরা মানে মনে করেন নিজেকে সাকসেসফুল মনে করবো? আমাদের চিন্তাধারা বিশাল থেকে বিশাল হবে, কারণ আমাদের তো মানে রূপ তৈরি হয়েছে জান্নাতে যাওয়ার জন্য। এখানে তো ছটফট করবে, এগুলো আমাদের জন্য না। এই যে একটা বাসার ভিতরে আছে, এখানে আমি এসি লাগাবো কেন, আর এসির বাতাস দিয়ে কেন আমার শরীর ঠান্ডা হবে? আমার রুটা মানে বানানো হয়েছে, আমার বডিটা বানানো হয়েছে জান্নাতের এই ঠান্ডা পরিবেশের জন্য। এই জন্য এখানে এসে আমরা খাপ খাইতে পারি না। কিন্তু আমাদের যে জীবন, ম্যাক্সিমাম মানুষের লাইফটা একবারে লো লেভেলের আছে। অনেক মানুষ জীবনে কোনোদিন সে এসি তো দূরের কথা, সে মনে করেন ভালো একটা ফ্যানও কিনতে পারে না, অনেক মানুষ আছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, ওই মানুষগুলোর জন্য আমরা একটা ভালো বেটার লাইফ লিড করার তৌফিক দিতে পারে। এই যে ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ মানে তাদের জেনারেশনের জন্য করতেছে, কিন্তু আমরা আমাদের জন্য করি না। আজকে আমরা আমাদের একটা ভাই যদি লন্ডন চলে যায়, সে আমাকে নিষেধ দেয় যে তুমি লন্ডন আইসো না, লন্ডনের অবস্থা ভালো না, তুমি আমেরিকা আইসো না, আমেরিকার অবস্থা ভালো না, খুব দরাদরি চলছে, তাহলে তুমি চলে আসো না কেন? মানে আমরা একজন আরেকজনকে সাপোর্ট দেই না, কিন্তু তাদের দেশে একজন আরেকজনকে সাপোর্ট দেয়। তারা মানে অবিশ্বাসী হয়েও কিন্তু বিশ্বাস করে মানুষকে। তারা ঘরে বসে মানুষকে ইনকাম দেয়। বাঙালি ম্যাক্সিমাম মানুষ, 80% মানুষ আছে যারা ঘরে বসে বসে বাচ্চাদের টাকা নেয়, নিজের টাকা নেয়, বলে কাজ করতে পারে না। অনেক মানুষ আছে, এগুলো আমার জানা মতে আমি প্রচুর মানুষ দেখছি যারা আপনার সরকার থেকে টাকা নেয় মিথ্যা কথা বইলা, কিন্তু এই যে তারা বিশ্বাস করে এবং বিশ্বাস করে মানুষকে সুযোগ দেয়। কেন দেয়? কারণ তাদের দেশে ওই সিস্টেম চলে আসছে, তাদের অর্থনীতি নিয়ে মানে টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নাই, কোনো বাচ্চা টাকার জন্য টেনশন করে না, কিন্তু আমাদের এগুলো টেনশন করা লাগে। এই জন্য আমাদের হাতে অনেক বড় একটা দায়িত্ব, আমরা বাংলাদেশের বেকারত্ব মোচন করার দায়িত্ব নিতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করে এবং আমাদের প্রত্যেক জন আল্লাহ তাআলা সফল করে এবং আমাদের এই মেহনত যেন আল্লাহ তাআলা কবুল করে এবং আপনাদের সবাইকে নিয়ে যেন একটা ভালো পজিশনে যেতে পারি। আমাকে জাস্ট আপনারা ব্যবহার করেন। মনে করেন আপনি 2000 টাকা দিয়ে রায়হান ভাই কিনে ফেলছেন, বাট এটা আপনি কাজে লাগান। আপনাকে রায়হান ভাই ভ্যালু বুঝতে হবে, রায়হান ভাই আপনাকে লাখ টাকা ইনকাম করাইতে পারবে। রায়হান ভাইকে নিয়ে আপনি কাজ করেন, আপনার 50-60 জন গেস্ট আছে, এদেরকে দিয়ে আপনি একটা মিটিং করেন, শুধু রায়হান ভাই, আপনি আর আপনার 50-60 জন গেস্ট, শুধু আপনার গেস্ট নিয়ে রায়হান ভাই মিটিং করবে, এইরকম কাজে লাগান। এখন যদি বলেন রায়হান ভাই আমার একটা গেস্ট নক দিছে, জয়েন করবে মনে হয়, বলছে জয়েন হইতে পারে, আপনি একটু কথা বলেন, এইরকম কইরা রায়হান ভাইরে নষ্ট করেন না, রায়হান ভাইরে নেক্সট টাইম পাবেনও না। কারণ আপনি আপনার অবস্থান থেকে একটা জায়গায় গিয়ে রায়হান ভাইরে সাপোর্টটা নিতে হবে। এখন রায়হান ভাই যদি মিস ইউজ করেন, রায়হান ভাই তো মানুষের সাথে খেলতে খেলতেই জায়গায় আসছে, কম করে হলো 2 থেকে 3 লাখ মানুষকে রায়হান ভাই বুঝাইছে। এর মানে আমি মানুষ দেখলে বুঝতে পারি কোন মানুষ মনে করেন এখানে আমার প্রোডাক্ট কিনবে আর কোন মানুষ প্রোডাক্ট কিনবে না। আমি কিছু কিছু মানুষ জানি আমি সে প্রোডাক্ট কিনবে না, তার কাছে টাকা নাই, তারপর আমি মানে আমার সিট থেকে উঠে আমি তার 4-5টা জুতা দেখাই দিই, কারণ আমি তারা যদি কনভিন্স করে ফেলি তার মাধ্যমে আরো 20-30 জন লোক সে পাঠাবে, এবং সেটা হইছেও। আমি একটা আপনার এই যে মৌলানা টাইপের একজন লোক আমার দোকানে আসছে, খুবই পরিচিত, কিন্তু তার কাছে টাকা নাই। আমি বুঝতেছি তার কাছে টাকা নাই। আমি তার জাস্ট বলছি যে ভাই এই জুতাগুলো আমরা উমরা এবং রেফার, মানে যারা হজে যায় তাদেরকে রেফার করি। ওই লোকটা আমার 4-5টা জুতা সেল করে দিছে এই পর্যন্ত, এই জাস্ট 3 সপ্তাহের ভিতরে, কিন্তু সে একটাও জুতা কিনে নেই। পরে এসে সে 2টা জুতা নিছে। তো এই যে মানুষের সাথে মানুষকে দেখলে বোঝা যায়, এটা আপনারাও বুঝতে পারবেন ইনশাল্লাহ। কথা বলতে বলতে আল্লাহ তাআলা এই যোগ্যতা দান করবে ইনশাল্লাহ আপনাদের সবাইকে। তো আমরা চাই আমরা মানুষকে Free Marketing শিখিয়ে দিব এবং মানুষকে হালাল ইনকামের তৌফিক দান যেন আল্লাহ তাআলা করে সেই জায়গায় নিয়ে আসবো এবং প্রত্যেকটা মানুষকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবো। এবং বাদ বাকি আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলা যদি চায় ওই ব্যক্তির দ্বারা যেন দুনিয়া এবং আখিরাতে মানুষের কামিয়াবি দান হয়, সেই প্রচেষ্টা আমরা সর্বোচ্চ চেষ্টা করে চালিয়ে যাবো যেন প্রত্যেকটা মানুষের ইনকামের ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে, REHEM বিডির মাধ্যমে করার তৌফিক দান করে। তো আপনাদের সবার প্রতি রইল সম্মান, ভালোবাসা, সবার প্রতি রইল আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার কারণে আপনাদের আজকের এই মিটিংটা সুন্দর হয়েছে। আগামীতে এরকম মিটিং হবে এবং আরো সুন্দর মিটিং করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে বেটার চেষ্টা করব ভালো ভালো ইনফরমেশন দেওয়ার। এবং আগামীতে আমাদের ওয়েবসাইট নিয়ে অনেক আলোচনা হবে, আগামী সপ্তাহে অনেক জিনিস আপনাদের রিভিল হবে, এগুলো আমরা গেস্টের সামনে কথা বলতে পারি না, আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা মিটিংগুলো মিস করবেন না, এই মিটিং মিস করলে পরবর্তীতে এগুলো আলাদা করে আপনাদেরকে মিটিং করা হবে না, এগুলো বলা হবে না, আপনারা দেখলে হলে দেখতে পারেন, না দেখলে নাই, কিন্তু আপনার মিটিং এ না থাকলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন না। তো এই জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অ্যাটলিস্ট আমাদের মিটিং 2 দিন হয়, একদিন হচ্ছে গেস্ট মিটিং, ওইখানে নিজে থাকবেন প্লাস গেস্টকে রাখবেন, এবং লিডার মিটিং এ আপনিও থাকবেন, আপনার টিমের মেম্বার যাদেরকে জয়েন করাইছেন তাদেরকেও রাখবেন। দেন আপনার 80% কাজ হয়ে যাবে, আপনার হক আদায় হয়ে যাবে। সে যদি আপনার লিডার মিটিং এ থাকে, দেন আমরা চেষ্টা করবো ওনাকে এক্সপার্ট করে তোলার, গড়ে তোলার, ওনাকে সাপোর্ট দিয়ে একটা ভালো ইনকামের ব্যবস্থা করে দেওয়ার। দেন আপনার ওই যে হক আদায় করার বিষয়টা চলে আসবে ইনশাআল্লাহ। আর বাদ বাকি আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইনকাম করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে হালাল ভাবে দুনিয়া এবং আখিরাতের বাদশা বানানোর তৌফিক দান করুক এবং আমাদের মাধ্যমে যেন লক্ষ লক্ষ মানুষ সফল হয়, এই দোয়া প্রত্যাশা রেখে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি, আজকের মিটিং শেষ করতেছি। সবার প্রতি আমার ভালোবাসা রইল, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে সম্মান প্রদর্শন করতেছি এবং ভালোবাসা জ্ঞাপন করতেছি, এবং আল্লাহ তাআলা আমাদের এই ভালোবাসা যেন আল্লাহর জন্য হয় এবং আপনাদের সবার সাথে যেন আল্লাহ তাআলা বিজয়ের মঞ্চে দেখা করার তৌফিক দান করে এবং সবাইকে নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা যাওয়ার তৌফিক দান করে, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আমার দোকানে। আপনাদের সবার চায়ের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।